আদা গা এম লি না এমন কত শদীরা যইতে এই মরুদীবা হে গত শদীরা যিত এই মরুদীবা এই রে দয়া করয়া নয়া

لا إله, لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দা আল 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 দা সবাই অড়ি না তোমার প্রেমের আলোই ভরে তোমার প্রেমের আলোই ভরে গো মনের ঘর

दिल ने मेरा मोमी ने, ने लगी आ दा, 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 एदा, एदा, ते, ए तो बोध ऐना मित्रो बौधू जहनी नी तो आगे तो अल चहनी तो आगे जो तोई जापी तु तो मान जो तुम जपी नी तो मान तो तोई बोध

चैत बेहरा रे अल अल्लाह बोल अल्लाह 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 जी बोल गोड़ी कड़ सीरी गौ नहमा कौड़ी दौड़े दया कहुमा कौड़ी दौ न गौ বা করিয়া গা গলে খবা করিয়া কবুল ভুল করে না উদয় কব

উপস্থিত সামনে তোরা মাইকেরা আমন্ত্রিত অতিথি বৃন্দ দাড়ি পাকা আমার মরবি বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বিশেষ করে আজকে কোসাইম কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে পঞ্চাশতম বার্ষিক মাহফিলের আয়োজন করা হয়েছে আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনারা আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম আবর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখে রাত্রে রাতের কিছু অংশ আমাদের আরামের ঘুমকে ত্যাগ করে অথবা বর্জন করে আমরা শারীরিক মানসিক ভাবে সুস্থতা নিয়ে আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি বসতে পেরেছি আল্লাহর হাবিবের সামনে কয়েক মন্ত্র বদরুদ্দ সালাম প্রাণ খুলে আল্লাহর জিকির করতে পেরেছি আল্লাহর বুল আলমিন আমাদেরকে দরুদ এবং জিকির করার তফিক দিয়েছেন সে সক্রিয় তার সকলে করুন আর আরেকটু জোরে রাত তো বেশি হয় নাই কথা বলে না রাত কি বেশি হইছে দুরূদ এবং জিকির অনেক সুন্দর করে আপনারা করেছেন কিন্তু আমার কাছে কেন জানি একটু অভাব অভাব মনে হইছে মানে এই তো थैंक यू वेरी मच এবসলুটলি রাইট आंसर খুব চমৎকার ভাবে সে বলেছে হুজুর কাউন্ট একটু কম এটাই হচ্ছে সবচেয়ে বড় আপত্তি করার জায়গা আপনাদের উপস্থিতি এবং বসা আপনার চোখ দুটো আখি দুটো অত্যন্ত সুন্দর করে আমার দিকে তাকিয়ে আছে কিন্তু আওয়াজটা কিন্তু যেই রকম ভাবে তাকিয়েছেন আওয়াজটা কিন্তু সেইভাবে আসে নাই আমি আপনাদেরকে বলি এই এই কয়জন এনে হোনাইয়া নিজে জিজ্ঞেস করবেন এই কয়জন তয়জন এগুলো পড়ে আমি আপনাদেরকে বলি এদিক দেখান আলোচনা শুনবেন না সবাই ওমা কথা বলে না কে কে শুনবে দু হাত তুলে দেখান সোজা করে দেখান হাটু ভাঙা দয়ের মতো স্ট্রংলি আমার মতো একদম সোজা করে অনেকে হাত তুলে নাই যে হাত তুলে নাই তার মধ্যে অহংকার আছে ওমা কথা কয় না কিনলে এই বেটা সিনেমার নায়ক থেকে দৌড়ে বাংলাদেশের যত যতগুলোর পিছনে দৌড়ায় এগুলোর পিছনে দৌড়ায় তোমার ঠিকানা হবে জাহান্নাম ঠিকানা হবে কি জাহান্নাম জাহান্নাম আর আল্লাহ রাব্বুল ওয়াজ করতেছে সাধারণ যারা সাধারণ মানুষ অতি সাধারণ মানুষ যারা ইসলাম বোঝে না অতি সাধারণ মানুষ তাদের জন্য আল্লাহ রাব্বুল ওয়াজ করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই কি चमत्कार না আল্লাহ রাব্বুল বলে দিয়েছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই ফারাডাইস আল্লাহ বলেছেন ফাদখলি ফি ইবাদি বোধখলি জান্নতি আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো আল্লাহর প্রিয় লোক কারা জানেন নি কথা কয় না আল্লাহর প্রিয় লোক কারা জানেন না তো বলবেন কোথ থেকে বলার দরকারও নাই যা না জানলে বলা উচিত না আল্লাহর প্রিয় লোক হলো কারা জানেন আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের মধ্যে আল্লাহকে সত্যিকার অর্থে যারা ভয় করে তারা হলো আলেমরা থাকবে এখন অনেকে আমি তো হুজুর পছন্দ করি নাই আয় একটা তো হুজুরের বিপক্ষে চলে আসলো এটা কিচ্ছু করার নাই তো আল্লাহ নিজে বলতেছি পৃথিবীতে যত মানুষ আছে এর মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে কারা আলেমরা ভয় করলে লাভ হবে কি ভয় করে লাভ হবে কি আবার বলছি এদিক তাকান ভয় করে লাভ হবে কি আল্লাহ বা ভয় করলে লাভ সম্পর্কে আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ দিন আমানু যারা ইমান এনেছে অকানু ইয়াত্তা এবং তাকে অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আখেরা এবং পরকালের জীবনে এই আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলে ও ফিল ইউ ফিয়ার মি

আপনার আমরা সবাই জান্নাতের মেহেমান বলছি কে আল্লাহ বলছে রাসুল বলছে কোরআনও আসছে হাদিসে আমরা জান্নাতের মেহেমান এখন মেহমান আসলে কি রাতে যদি আসে ডিনার করাতে হয় দুপুরে যদি আসে লাঞ্চ করাতে হয় রাতে যদি সকাল যদি আসে মর্নিং টাইমে যদি আসে ব্রেকফাস্ট করাতে হয় হয় কি হয় না আর যুবক ভাইরা তোমরা কথা বলো না কেন যুবকরা কথা বলতে হবে স্ট্রংলি কথা বলতে হবে সকালে আসলে দুপুরে আসলে রাতে আসলে মোট কত সব একদম সোজা কথা খাবার খাওয়াতে হয় কিনা হয় না এখন আপনি আমি আমরা যে জান্নাতের বাগানে রাতের অংশে আসলাম এক ঘন্টা পরে দ্বিপ্রহর চলে যাবে ঠিক কেনা বলে এখন আমরা যে আসলাম আমাদের জন্য রাতের কি খাবার এই আমাদের জন্য রাতের ডিনার হলো সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো হচ্ছে জিকির জিকা ইজ হার্ড মেডিসিন সাইন্টিফিকদের বক্তব্য জিকির হলো হার্টের ওষুধ আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলতেছে ফাযকুরুনি আযকুরুকুম আল্লাহ বলে রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব তার মানে শরণ হলো বাংলা শব্দ আরবিতে যদি বলি হবে জিকির ইংলিশে যদি বলি হবে রিমেম্বার এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আল্লাহকে কি করো শরণ করো কি করো তাহলে আল্লাহ তোমাদেরকে শরণ করবে একবার দেখবেন আমাদের দেশে অনেক মানুষ আছে তার উন্নতির শেষ নাই আর আরেকজন আছে তার গজবের শেষ নাই কথা কয় না উন্নতিটাও তার নিজের উপর ডিপেন্ড করে এবং ক্ষতিটাও তার নিজের উপর ডিপেন্ড করে কেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের ৪৪ নম্বর আয়াতে বলেছে ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস শাইয়া ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন আল্লাহ বলেছেন আল্লাহ ডাজ ইন রং হিজ পেইপ উই আর দা ওয়ান্স হু ডু রং আল্লাহ আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না জুলুম করে না বান্দা নিজেই নিজের উপর জুলুম করে অত্যাচার করে তোমার ঠিক কত না ঠিকটা বলতে বুঝি কষ্ট হয় আপনার কি জবান দিছে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য বোর্ড বাদাম খাওয়ার জন্য দোকানে বসে বসে চা খাবে না মানুষের বদনাম করার জন্য ইয়াং ম্যানদের কি বলি ইয়াং ম্যানদের বলি তোমাদের কি কি আল্লাহ জবান দিয়েছে বন্ধুদের সাথে বসে বসে কোলাহল পরিবেশে গিয়ে আড্ডা দেওয়ার জন্য আরে না তোমারে জবান দিয়েছে জিকির করার জন্য এখন জিকির তো সবগুলো শরণ মানি জিকির তুমি হ্যাঁ বললেও জিকির যেটা না বলার না বললেও জিকির তাহলে কথা বলতে হবে না কথা বলে না কেন এই মাহফিলে আসলেই তো সবাই মুসল্লি না মসজিদে সবাই নামাজ পড়লেই কিন্তু প্রকৃত মুসল্লি না প্রকৃত মুসলিহ হলো শুরু এবং শেষ সবটা মিলিয়ে যে নামাজ পড়তে পারে ইবাদত করতে পারে আজকে আপনাদের কাজ হলো ধীরে ধীরে একদম হৃদয় থেকে কথাগুলোকে শোনা আর বাজে বাজে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ না বলে একটু সারা দেওয়া কারণ বক্তা এবং শ্রোতার মধ্যে আকর্ষণ এবং বিকর্ষণ দুটোই লাগে এই কালামিয়া লাল মিয়া মোটা মিয়া সিকুন মিয়া তো কথা কিসের হ্যাঁ

কারণ এটা তামাশার জায়গা না এটা শুটিং স্পট নয় এটা একটা ক্লাস যেই ক্লাস থেকে আপনি টিচিং নিতে পারলে প্রেজেন্ট এন্ড ফিউচার এই দুটো সময়কে আপনি ব্রাইটনেস করতে পারবেন আলোকিত করতে পারবেন আপনি কি মনে করেছেন এটা এটাকে তামাশার জায়গা জি না আপনি বোঝেন নাই

আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমের বয়ান হবে আপনি সেই যুগ জবান বন্ধ রাখবেন আপনার তে শ্রেষ্ঠ কৃপার কেউ হতে পারে না আল্লাহ কৃপণকে পছন্দই করে না আমি যেটা বলতে চাইছিলাম আপনারা খেয়াল করেন আমি যেটা বলতে চেয়েছি আপনারা খেয়াল করেন আল্লাহ কি বলেছেন সূরা ইউনুসের 44 নম্বর আয়াতে আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না বান্দা নিজে নিজের উপর জুলুম করে করে বলেছে কে আল্লাহ আল্লাহ এরপর আল্লাহ কি বলে দেখেন আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বু যালিমিন যারা অত্যাচারী যারা জালেম আল্লাহ জালেমদেরকে পছন্দ করে না ভালো বাসে না এরপরে আল্লাহ কি বলতেছেন ওমান যারা জালেম যারা অত্যাচারী যারা তারা যখন বিপদে পড়বে আল্লাহ আলামিন তাদের জন্য কোনো সাহায্যকারী রাখে নাই তাইলে জুলুমটা আমরা নিজের উপর নিজে করছি আজকে দেখেন মানুষ সৌদ খায় মানুষ ঘুষ খায় মানুষ মিথ্যা কথা মানুষ পরনিন্দা করে মানে এমন কোন পাপ নাই যে মানুষ করে না। কথা বলেন বল বললাম এই এই এতগুলো পাপের সাথে মানুষ যুক্ত হওয়ার কারণটা কি জানেন এতগুলো পাপের সাথে মানুষের যুক্ত হওয়ার একটা মাত্র কারণ সে কারণ হলো একটা হলো তার সিনাই নাই প্রেম আর একটা হলো তার সিনাই নাই তাকওয়া কথা কি আমার বুঝতে পারছেন যদি আপনার মধ্যে প্রেম থাকতো তাহলে অটোই আপনার মধ্যে তাকওয়া চলে আসতো তার কারণ প্রেমের পাশে উল্টা পাশে থাকে তাকওয়া তার কারণ হলো আপনি যখন প্রেমে পড়বেন আপনি সব সময় আপনার মধ্যে একটা ভয় কাজ করবে আল্লাহ গো আমি এত ভালোবাসি অথবা আল্লাহ এত ভালোবাসে না জানি কোন ত্রুটি হয়ে যায় না জানি কোন ত্রুটি হয়ে যায় না জানি কোন ভুল হয়ে যায় না জানি আমি অ্যারেস্ট হয়ে যাই না জানি আমি বিপদে পড়ে যাই কথা বলেন না কেন ভালোবাসার মানুষের ক্ষেত্রে কি মানুষ একটু সেন্সিটিভ থাকে না আর এক দিকে সেন্সিটিভ আর দিকে কিন্তু আসলে সত্যিকার অর্থে একটু সিরিয়াস মোড়ে থাকে থাকে কি থাকে না কিন্তু আমরা কতটা হতভাগা আমরা কতটা নিকৃষ্ট আমরা কতটা নষ্ট আমরা কতটা পদভ্রষ্ট আমরা এতটাই সেন্সলেস আমি যেটা কল্পনা করেও শেষ করতে পারি না যেমন বলে হুজুর কেন বললেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন